Hello guys, welcome back to another gameplay video of our channel. Today we are going to play a brand new game. বন্ধুরা, আজকে আমরা খেলতে যাচ্ছি Scarfall 2.0 এবং এই গেমের মধ্যে আমরা আজকে যেটা খেলবো সেটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমরা খেলছি আজকে Mumbai map solo versus squad, না শুধু সোলোই খেলছি। তো আজকে আমরা খেলবো নর্মাল সোলো। এটা দেখতে পাচ্ছ আমাদের ইন্ডিয়া গেট। এবং ভাই এই গেমটার গ্রাফিক্স ভাই আলাদা লেভেলের গ্রাফিক্স, বিজিএমআইকে টক্কর দেওয়ার মতো গ্রাফিক্স, এমনকি তাকে হার মানানো গ্রাফিক্স এবং ডিজাইনস। কারণ তোমরা দেখো বিল্ডিংয়ে যে স্ট্রাকচারগুলো আছে খুবই ভালো, জলের মধ্যে অ্যানিমেশনটা খুব ভালো এবং রিফ্লেকশন খুবই ভালো হয়েছে সব কিছু। তো চলো এবার আমরা গেমটা স্টার্ট করি। আর এটা দেখছো আমরা মুম্বাই ম্যাপে পৌঁছে গেছি। ভাই দারুণ ম্যাপ হয়েছে, পুরো চকচকে এরোপ্লেন, পুরো একদম সব কিছু ঠিকঠাক আছে। বাকি তোমরা আমাদের চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে ফেলো। তা যদি আমাদের গেমিং কমিউনিটিটা গ্রো হতে হয় তাহলে আমাদের বাংলা গেমিং কমিউনিটিকে এগিয়ে রাখতে হবে এবং তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে ভালো ভালো বাংলায় গেমিং ভিডিওস পাবে, মোবাইল গেমিং ভিডিওস সব কিছু পাবে। তো আমরা প্রথমে স্লাম এরিয়াতে যাচ্ছি এবং ভাই আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, আজকে আমরা ভাই দারুণ একদম গেম প্লে করবো, ঠিক আছে? তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছ ভাই এখানে প্যারাশুটটা তো দারুণ বানিয়েছে ঘুড়ির মতো, কিন্তু এই ঘুড়িটাতে যদি অ্যানিমেশন করতো, মানে পিছন থেকে যে দড়ি টাইপেরগুলো বেরিয়েছে সেখান থেকে যদি অ্যানিমেশন করতো আরও ভালো লাগতো। হয়তো ফিউচারে আরও আপডেট আসলে এগুলো হয়তো ফিক্স হয়ে যাবে। ভাই তোমরা একবার বিল্ডিংয়ের স্ট্রাকচারটা দেখো ভাই, এত সুন্দরভাবে বানিয়েছে ডেভেলপার্সরা, সো খুবই ভালোভাবে বানিয়েছে। এবং ভাই এখানে আমরা গান পেয়ে গেছি, এবার আমরা এনিমিগুলোকে মারতে যাবো। তো সর্বপ্রথমে আমরা একটা স্নাইপার পেয়েছি এবং একটা তোমাদের বলতে পারো এটাকে বলে SMG বন্দুক, আর তার মানে আমরা পেয়েছি এটাকে UMP বলতে পারো, মানে ফ্রি ফায়ারে তো এটাকে আমরা UMP বলি, এখানে একটু আলাদা নাম রয়েছে, ঠিক আছে। তো যা হোক আমরা এটা নিয়ে খেলবো এবং স্নাইপার নিয়ে। তো দেখতে পাচ্ছি বাইরে থেকে কয়েকজন ফায়ার করছে, তো আমরা প্রথমে যাই এবং এইখানে দেখতে পাচ্ছ এখানে আরও কিছু পড়ে রয়েছে, মেডিকিট বাগেরা পড়ে রয়েছে, এগুলোকে আমরা হেলথ কিট বলবো এখানে, ঠিক আছে। তো দেখো সামনে থেকে অনেক গুলি চলছে, একজন গুলি চালাচ্ছে। যদিও দেখো এখন আমি সোলো খেলছি, তো বেশিরভাগ প্লেয়ার হয় বট পড়বে আর না হলে বিগিনার্স, তো সেরকম একটা গেম প্লে হবে না। আর আমারও সেটিংটা কেমন একটা অগোছালো দেখছো, তো যার কারণে হয়তো গেম প্লে তোমাদের নাও ভালো লাগতে পারে। তবুও আমি রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটাকে পুরো দেখো, ফিউচারে আমরা আরও আপগ্রেড এবং আজ ভালো লেভেলের ভিডিও আনবো। এই দেখো স্নাইপার একটা গুলি টুক করে মেরে দিলাম। এবং সোলোতে খেলার একটাই মজাদার জিনিস হচ্ছে যে সোলোতে একবার মারলেই কিল হয়ে যায়, অত টিমমেটসের ঝামেলা থাকে না। কিন্তু তোমরা যদি আমার সঙ্গে খেলতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো, তোমরা আমার সঙ্গে খেলতে পারবে। আর অবশ্যই ভাই তোমরা যদি বাইরের কোনো কান্ট্রি থেকে দেখো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে ডেইলি বাংলাতে ভিডিও আপলোড হয়, ডেইলি বলবো না, সপ্তাহে 2-3টা ভিডিও তোমরা পেয়ে যাবে বাংলাতে, ঠিক আছে। তো চলো এখন খেলা যাক আর একটু দূর হাঁটার পর বন্ধুরা আমি একটা এনিমিকে পেয়ে যাই এবং একে যখন মারতে আসি দেখি এ তো ভাই একটা বট প্লেয়ার, মানে এটা একটা বট। তো এটাকে কিল করতে আমার একটু সময় লাগছে, তো ফটাফট আমি প্রথমে যাবো এবং বটটাকে কিল করার চেষ্টা করব। আর এই গেমের যে 4x scope বা 6x স্কোপটা আছে ওটাকে একটু সঠিকভাবে না চালাতে পারো তাহলে কিন্তু মুশকিল আছে, কারণ দেখছো আমার এম লাগছে না। আর এইখানে আমার একটা সমস্যায় পড়ে যাই, কারণ আমার এম লাগছে না, তো আমাকে আমার সেন্সিটিভিটি ঠিক করতে হবে। আর সেন্সিটিভিটির ওপর যদি একটা ভিডিও চাও আমি বানিয়ে দিতে রাজি আছি, কোনো প্রবলেম নেই, বানিয়ে দেবো। তো সর্বপ্রথমে এখানে আমি এখন UMPটা ইউজ করবো ভাবছি, কারণ দেখো ভাই দেখো দেখো, এখানে আমি ফায়ার করে হেডটা উড়িয়ে দিচ্ছি। এই দেখো দেখো, এই দেখো, সোলো খেললে এটি মানে ফায়দা যে একটা মারলেই মরে যাবে, তো এটাই অনেক বেশি ফায়দা, ঠিক আছে? তোমরা সোলো খেলে দেখতে পারো। সামনে থেকে একটা এনিমি আসছে, যেটাকে আমি মারবো ইউএমপি ইউজ করে। তো ফটাফট ইউএমপিটা ধরে নিলাম এবং একে ফটাফট ভরে দিলাম। দেখতে পাচ্ছ একদম খতরনাকভাবে মারলাম। এবং এইখানে আরও অনেক এনিমি আসতে চলেছে, তো আমাকে একটু সাবধানে থাকতে হবে, না হলে আমি কিল হতে পারি, কারণ আমার কাছে হেলথ কিট নেই। তো প্রথমে আমাকে হেলথ ফুল করে তারপর ফাইট নিতে হবে। দেখতে হবে এনিমিটা দিয়ে সাইড দিয়ে পেরোলো, আমি দেখতে পেয়ে গেছি এবং একে ফটাফট গুলি মেরে একদম কিল করে দেবো। আরে ভাই ভাই ভাই, দেখো এ আমার অনেকটা হেলথ কমিয়ে দিয়েছিল, তবুও আমি একে মেরে কিল করে দিয়েছি। তো এই কিলটার জন্য একটা লাইক হতে পারে। আর ভাই দেখো সামনে দিয়ে আমার ট্রেন যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছ? এত রিয়েলিস্টিক বানিয়েছে গেমটাকে, বলে লাভ নেই। গ্রাফিক্স, কোয়ালিটি, অপটিমাইজেশন সব কিছু একদম ভালো লেভেলে আছে, দারুণ একদম খতরনাক গেম। সো ট্রেনটা গেছে, তোমরা চাইলে আমরা ট্রেনটাকেও রিভিউ করবো এই গেমের মধ্যে। সবেমাত্র বন্ধুরা আমি একটা ড্রপ লুটে আসছিলাম, আর দেখো সামনে একটা এনিমি পেলাম, ফটাফট মেরে দিলাম। মেরেই যেই আমি এখানে বসেছি এবং ভাই দেখো সামনে একটা এনিমি আসছে, একে যখন মারতে গেছি আমার রিলোডে চলে এসেছিলো এবং আমি এখানে কিল হয়ে যাই। তো আজকের এই গেম প্লে ভিডিওটা এতটা পর্যন্ত ছিল। যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো বাংলাতে গেম প্লে ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন একটা ভালো গেম প্লে ভিডিও নিয়ে।